মিলে গেছে 036472, ইয়েস অ্যান্ড কারেক্ট। এটা নাও। এবার পরিচয় জানবো কে আপনি? এদিকে আসেন, একটু সরে দেন আপনারা। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলিউল ইসলাম।
মোহাম্মদ আমিনুল ইসলাম। সকলের উদ্দেশ্যে করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
সকলে বলেন ওয়ালাইকুম আসসালাম। হিন্দু দাদা ভাইদের আদাব। কি নাম বলেন একটু ভালো করে বলেন।
মোহাম্মদ আলিউল ইসলাম।
মোহাম্মদ আলিউল ইসলাম। বাড়ি কোথায়?
দেবীপুর।
দেবীপুর। টিকিটে কার নাম লেখছিলেন?
আমার ছেলের নাম।
কি নাম?
নূর মোহাম্মদ আসাদ হোসেন।
নূর মোহাম্মদ আসাদ হোসেন। নামটা তো ক্লিয়ার করে লিখতে পারেন নাই। তো আপনি কি কাজ করেন?
আমি কৃষি কাজ করি।
কৃষি কাজ করেন। নিজের জমি জমায় না অন্যের জমি জমায়? কোন অন্যের জমিতে, মানে নিজের হালকা পাতলা কিছু জমি রয়েছে, নিজের জমির পাশাপাশি অন্যের জমির কাজও আপনি করেন। আচ্ছা, টিকিটটি কোথায় কেটেছিলেন?
দেবীপুর বাজারে।
দেবীপুর বাজারে টিকিট সংগ্রহ করেছিলেন। তো এতক্ষণ কোথায় ছিলেন?
আমি বাড়ি ছিলাম।
জানলেন কিভাবে?
ওই আপনার এখান থেকে মোবাইল নাম্বার দিয়েছিলাম, আমি ওই নাম্বারে ফোন দিয়েছিলাম।
ফোন দিছে, দিয়ে কি বলছে আপনাকে?
ও আমাকে বললো যে আপনার লটারি লাগছে, টিকিট ফার্স্ট পুরস্কার লাগছে।
তা আপনার কি এরকম মোটরসাইকেল আছে?
জি না না,
চালাইতে পারেন?
আমি আর চালাতে পারি না, আমার ওই যে ভাই পারে।
আপনার ভাই পারে তো লাভ নাই।
আমিও চালা শিখবো, আমিও চালা শিখবো।
হ্যাঁ, চালানো শিখবেন। আপনার ছেলে আছে কোথায়?
বাসায় আছে।
ছোট না বড়? ও ছোট, মানে আপনার ছেলে একটাই?
না, দুটো।
মানে সবার বড় যে ছেলের বয়স কত?
বড় ছেলের বয়স হচ্ছে 14 বছর।
14 বছর।
বয়স হচ্ছে
এটা ভাতিজা, এটা আপনার আপন ভাই? ওটা আপনার আপন ভাই, এটা চাচাতো ভাই। আচ্ছা, এই যে আপনার একজন মানুষ দেখে বোঝা যাচ্ছে খুবই নিরীহ মানুষ, গরিব মানুষ। তো এমন একজন মানুষ আপনার ভাই, ভাইয়ের সাথে তো বাদই দিলাম, প্রতিবেশী বা একজন গরিব মানুষও পেয়েছে, আপনার প্রতিক্রিয়াটা কিরকম?
আমি খুবই খুশি যে ও গাড়িটা পাইছে, এবং গাড়ি যদিও চালাইতে না পারে, কিন্তু আজকে গাড়ি পায় মনে হচ্ছে যে ও কালকেই চালাতে।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু এগিয়ে আসেন। আপনার কেমন লাগতেছে?
আমি খুশিতে আহত।
আচ্ছা, মানে খুশিতে আত্মহারা। মোটরসাইকেল পেয়ে খুশি? সবাই একসঙ্গে বলবেন মাথায় নষ্ট মামা। এখানে সই করেন। জি ভাই, ভাগ্যবান ব্যক্তির হাতে সুজুকি জিক্সার মোটরসাইকেলের চাবি তুলে দেওয়া হচ্ছে। সকলে জোরে করে তাহলে চাবি পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি।
ওই যে গাড়ি নিয়ে যেতে পারবেন?
পারবো, লোক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে, thank you. সম্মানিত সুপ্রিয় দর্শক, দেখলেন আজকের প্রথম বিজয়ী ভাগ্যবান ব্যক্তির হাতে আমরা মোটরসাইকেল তুলে দিলাম সুজুকি জিক্সার, এবং আমরা চেষ্টা করছি লাইনে যোগাযোগ করার জন্য সার গরুর মালিকের সঙ্গে, বাকি নাম্বারগুলির সঙ্গে। একটু উঠাই দেখি কেমন লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাকে উঠাবো।
ওঠেন, হ্যাঁ ওঠেন ওঠেন, হ্যাঁ ওঠেন, ফোনটা রাখেন এখন, এখন ফোন অনেকে দেবে, এখন ওঠেন, হ্যাঁ, গাড়িতে ওঠেন, দেখেন সাবধান, ওঠেন ওঠেন, আর লুঙ্গি কাঁচা মারেন, হ্যাঁ হ্যাঁ।